এই মুহূর্তে সবথেকে বড় খবর, ধন্যবাদ জানাবো কেন্দ্রীয় সরকারকে, ধন্যবাদ জানাবো রাজ্য সরকারকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে সমস্যার সমাধান। বছরের পর বছর ধরে কলকাতার রেড রোডে দুই ঈদের নামাজ হয়ে আসছে। আয়োজক কলকাতা খিলাফত কমিটি, কখনোই কোনো সমস্যা তৈরি হয়নি। তবে এবছর ভারতীয় সেনার তরফে ঈদুল আজহার নামাজের অনুমতি দেওয়া হবে না বলে খবর আসে। ফোর্ট উইলিয়াম থেকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয় এবছর রেড রোডে ঈদের নামাজের অনুমতি দেওয়া হবে না। কারণ হিসেবে তারা বলে সামরিক প্রয়োজন সাত আট জুন দু হাজার পঁচিশ ওই এলাকাটি তাদের দরকার। স্বাভাবিকভাবেই কলকাতা ও পার্শ্ববর্তী এলাকার মুসলিমদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঈদের নামাজ নিয়ে সংশয় দেখা দেয়। বিষয়টি নিয়ে তড়িঘড়ি বৈঠকে বসে খিলাফত কমিটি। বৈঠক শেষে তারা জানান সমস্যার সমাধান হয়েছে। কলকাতার রেড রোডেই সাতই জুন দু হাজার পঁচিশ নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হবে ঈদুল আজহার নামাজ। রবিবার সাংবাদিক সম্মেলনে করে এমনটাই জানিয়েছেন কলকাতা খিলাফত কমিটির সভাপতি তথা রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাবেদ আহমেদ খান। তিনি জানান, রেড রোডে ঐতিহ্যবাহী ঈদের জামাত যেন বন্ধ না হয় তা নিয়ে উদ্যোগ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেনা কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেন এবং রেড রোডে যাতে ঈদের নামাজ অব্যাহত থাকে তার জন্য সেনাবাহিনীকে অনুরোধ করেন। উল্লেখ্য, কলকাতা ময়দান ও আশেপাশে এলাকা ফোর্ট উইলিয়াম অবস্থিত সেনাবাহিনীর সেনার অনুমতি জরুরি। রেড রোডে ঈদের নামাজের জন্য এর আগে সেনাবাহিনীর অনুমতি পেতে কোনো অসুবিধা হয়নি। এবারে প্রথম সেনাবাহিনী অনুমতি দিতে অস্বীকার করেছিল। তবে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপে এই বাধা কেটে যায়। রেড রোডে নামাজ হতে পারবে না জেনে যেমন পশ্চিমবঙ্গের মুসলিমরা হতাশ ও ক্ষুব্ধ হয়েছিলেন, আর তেমনি ঈদের নামাজ রেড রোডে অনুষ্ঠিত হবে জেনে বাংলার মুসলিমরাও খুশি হয়েছেন। এই ছিল আজকের ba DWEEP BARTA র রিপোর্ট।